জীবনে দুইটা জিনিস করবেন না। দুটা জিনিসের মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাউকে কোনোদিন কাঁদাবেন না, কাউকে কোনোদিন মিথ্যা আশা দিবেন না। নম্বর এক হয়েছে গিয়া, শুধু প্রেম নয়, ভালোবাসা দি নয়, যে কোনো একটা জিনিস যদি আপনি চান যে তারা একটা জিনিস দিবে, যে এই জিনিসটা তারা আমি দিব, বা এই জিনিসটা তার জন্য আমি করতেছি, বা এই জিনিস তার, দিন শেষে তুমি তার সাথে মিথ্যা আশ্রয় তারা দিবেন না বা তার সাথে মিথ্যা কথা বলবেন না। এটা যদি আপনি করেন, এর পরবর্তী নেক্সট ইউতে আপনার সাথে অন্য কেউ করবেন। এটা হচ্ছে দুনিয়ার রীতি। একজনের সাথে যদি আপনি বেইমানি করেন, আপনার সাথে অন্যজন বেইমানি করবে, এটা একবারে টার্গেট মিস নাই। এটা আপনি মাইন্ডে রাখতে হবে যে আমি একজনের সাথে বেইমানি করছি, আমার সাথে ও করছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। এটা একজনের সাথে আপনি করলে আপনার সাথে আরেকজন করবে, এটা নিশ্চিত। নম্বর দুই, কারোর সাথে প্রতারণা করবেন না। কারোর সাথে প্রতারণা বলতে এটাই যে বলছো যে একটা জিনিস তারে দিবাই, এই জিনিসটা তারা এবার তুমি দিয়ে নাই, দিছো না, দেওয়ার কথা বলে তুমি তারা এবার দিছো না জিনিসটা, এটা হচ্ছে একটা প্রতারণা। ঠিক আছে? দুইটা জিনিসটাই সবচেয়ে বেশি তুমি এই দুই এই দুইটা জিনিস যদি তুমি নিজে অ্যাবাউট করে অ্যাবাউট করে চলতে পারো, তোমার লাইফ চেঞ্জ। মানে তুমি কেউর সাথে যদি খারাপ কাজ করো, তোমার সাথে অন্য কেউ খারাপ কাজ করবো, অন্য কেউ সে করবে না, তার বদলে অন্য কেউ তোমার সাথে এটা করবে। তো কেউর হক মাইরে খাবেন না জীবনে, কেউর হক জীবনে মাইরে খাবেন না। একজনে যেটা পায় তারটা তার দিয়ে দিবেন। আর এটা হচ্ছে দুই নম্বর। আর এক নম্বর হচ্ছে গিয়া কারোর সাথে প্রতারণা করবেন না, কারোর সাথে দুই নম্বরই করবেন না। দুই নম্বর হচ্ছে গিয়া খা খেউর হক জীবনে মাইরে খাইবেন না। তুমি যদি আজকে একজনের হক মাইরে খাও, অন্যজনে তোমার হক মেরে খাবে। মানে দুনিয়ার রীতি এটাই যে তুমি যদি একজনের একজনের সাথে খারাপ কাজ করেন, পরবর্তীতে তোমার সাথে অন্যজনের খারাপ কাজ করবে। কথা বুঝতে পারছো? So thank you so much. অন্য কোনো ভিডিওতে হতে হইব। খুবই বেশি ঠান্ডা লাগে আজকে, আমার মুখে দিয়ে কথা বার হচ্ছে না আজকে, এমন অবস্থা করে আজকে। দেখতে পাচ্ছেন আমার বাতাসে আমার চুল উড়াইতেছে, খুব বেশি ঠান্ডা। ঠান্ডার মধ্যেও এই ভিডিও বানাই বানাই লাগছে। আমি কত কষ্ট করে আপনার জন্য ভিডিও করি, এরপরে যদি আপনারা আমার ভিডিওটা দেখেন না, সো ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আমি যদি এক সময় আইফোন দিয়ে ভিডিও ক্রিয়েট করি, এক সময় আমি আইফোন দিয়ে ভিডিও ক্রিয়েট করলে হয়তো আপনারা এইরকম মোটিভেশন ভিডিও নাও দিতাম পারি। আমি হয়তো সুন্দর সুন্দর ভিডিও বানাইবার আমার খেয়াল আছে, কিন্তু thank সবাই একটু দোয়া করবা আমি যেন একটা বালা ফোন লইতাম পারি। আমার বালা একটা আইফোন ফোন লইলে, একটা আইফোন বালা একটা আইফোন সেট লইলে আমি মনে করি যে অত এত বেশি ব্লগ ছাড়া লাগলো না আমার। ডেইলি দুইটা ব্লগ ছাড়লে আলহামদুলিল্লাহ। তো বেশি ব্লগ ছাড়া, বেশি ব্লগ দিনে প্রতিদিন দুই তিনটা তিনটা চারটা ব্লগ ছাড়তে হয়, কারণ আমার মোবাইলের পরিস্থিতি খারাপ। যদি পেজ ধরে রাখতে হয় আমার প্রতিদিন দুইটা তিনটা তিনটা চারটা তিন থেকে চারটা আমার ব্লগ প্রতিদিন আপলোড করতে হইব আমার পেজও।
তো আইফোন সেট হইলে আমার আর এত ব্লগ করা লাগলো না অনেক। যদি আইফোন এটা সেট হইতো আমার দুইটা কি তিনটা ব্লগ, দুইটা দুইটা ব্লগ চাললে খালাপ না, দুইটা। সো সব দোয়া করবো এটা বালা ফোন আমার আগামীতে লইব ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। অবশ্যই এটা বালা ফোন লইলে আমার আপনারা সবাই অন্য কোনো সিচুয়েশনে বা অন্য কোনো রোলে দেখবেন ইনশাল্লাহ। Thank you so much. অন্য কোনো ভিডিওতে হতে হইব। এত সময় আমার সাথে থাকার জন্য সবাই ধন্যবাদ। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, বেশি বেশি কমেন্ট করবা। Thank you so much. সালাম আলাইকুম।